জানেন আপনারা সমস্যাটা?
আমরা এটা 8 নম্বর জাতীয় সড়ক, এটা মূল ফটক হলো দক্ষিণ ত্রিপুরা, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সাধারণ বৃষ্টিতে ব্রিজের যে অবস্থা, মানে দুর্যোগপূর্ণ অবস্থা, ব্রিজে মানে একটা বাইক যেতে পারে না, গাড়ি যেতে পারে না, যা একটা অবস্থা, এটাতে আমরা দীর্ঘদিন ধরে এভাবে চলছে। আর জাতীয় সড়ক যারা রক্ষণাবেক্ষণ করতেছে, তারা কেউ এটার প্রতি নজরে দিতেছে না। ব্রিজের মধ্যে জল জমা থাকে, জল জমানোর পরে ব্রিজের বিরাট বিরাট গর্ত হয়ে গেছে গিয়া। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক মারা গেছে। হ্যাঁ, বাইক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
দাদু নাতি যে মারা গেছে, হ্যাঁ, এই জায়গাটাতেই।
মারা গেছে, এর আগেও একটা মারা গেছে। প্রায় অ্যাক্সিডেন্ট হইতেছে, এখানে দুর্ঘটনা ঘটে প্রায় সময়। আর এখন যে অবস্থা হয়েছে, ব্রিজে ভেঙে লইয়া পড়বো, ব্রিজ ভেঙে লইলে ওইদিকে যাতায়াত একদম অচল হয়ে যাবে গা। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, নিত্য যাত্রী যারা আছে, অফিস যাত্রী যারা আছে, তারা দুর্ভোগে মানে নাজেহাল হবে।
এই রাস্তা দিয়ে মানে ডিএম যায় না? আমরা সিপাহীজলা ডিএম
অফিস কাছে, বিশ্রামগঞ্জ ডিএম।
তারাও দেখে না?
তারা দেখে, তারা গাড়িতে বইয়ে দেয়, তারা কি আর নজর দেয়নি? তারা গাড়িতে বইয়ে দেয়, রাস্তার কি কন্ডিশন দিতে নেই। দেখবো যারা নিচের লেভেলে আছে, তারা দেখবো। প্রশাসনিক নিচের লেভেল লোক আছে, তারা দেখবো।
এমনি তো ন্যাশনাল হাইওয়ে দেখাশোনার দায়িত্ব ডিএম।
ডিএম তো ডিএম গাড়িতে বইয়ে দেয়, ডিএম কি রাস্তা নাইমা দেখবো নাকি?
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা অতি সত্বর মানে এটারে মেরামত করুন বা এটার যে পরিষেবাটা দেন। এখানে জল যোগানের পাইপলাইন আছে, পাইপলাইনগুলো জল মানে পাথরে জাম হয়ে গেছে গিয়া। হ্যাঁ, এরা এটার প্রতি কোনো নজরই দিতেছে না।
তাহলে কি আপনারা বলতেছেন মানে যে কোনো সময় ব্রিজটা লইয়া পড়তে পারে?
যে কোনো সময়।
কি নদীর উপরে এটা ব্রিজটা?
এটা হলো ইয়া,
রাঙ্গাবানিয়া।
রাঙ্গাবানিয়ার উপরে।
এই জায়গাটার নাম কি?
এটা পরিমল চৌমুহনী।
কোন পরিমল চৌমুহনী?
কিশোরীলাল পরিমল চৌমুহনী।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি। দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।